নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের যদি কাজকে আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন একই রকম আমাদের অন্য আরেকটি channel at the rate Ranajit, নামটি মনে রাখবেন অ্যাট the rate Ranajit, সেটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেটি এন্টারটেনমেন্টের উপরে আমরা চ্যানেলটি খুলেছি। আসি মূল প্রতিবেদনে। এতক্ষণে আপনারা জেনে গেছেন যে শেখ শাহজাহান ছাপ্পান্ন দিনের মাথায় তাকে পুলিশ গ্রেপ্তার করলো। অবশেষে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলো, কিন্তু এই গ্রেপ্তার নিয়ে সত্যি কথা বলতে যথেষ্ট ধোঁয়াশা ছিল এতদিন, এবং আজকে এই গ্রেপ্তারের পরেও কতটুকু যে উদ্দেশ্য সাধিত হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। আমি কেন বলছি এই কথাগুলো, দেখুন, ভোরবেলায় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে। বিরোধীরা বা রাজনৈতিক মহল ইতিমধ্যেই বলতে শুরু করেছিলেন, যখন কিনা তৃণমূলের মুখপাত্র বলেছিলেন যে সাত দিনের মধ্যে এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হবে, তখন তারা এটা বলার চেষ্টা করেছিলেন যে তার মানে তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণটাই জানা যে তিনি কোথায় আছেন। আমরা সেই বিতর্কে না গেলেও আজকে যখন ভোরবেলায় তাকে গ্রেপ্তার করা হলো, কোনো নিয়ম না মেনে, যেটা আমরা দেখি যে কোর্ট যখন খোলে তার কিছুক্ষণ আগে কোর্টে নিয়ে আসা হয় আদালতে তোলার জন্য, কিন্তু তাকে তড়িঘড়ি একেবারে সবার আড়ালেই বলা যায় যে ভোর পাঁচটা যখন তাকে ধরা হলো সেই সময়তেই তাকে নিয়ে আসা হলো আদালত চত্বরে বসিরহাটে, এবং তারপরে সওয়াল জবাব সেটা আরও যথেষ্ট রোমহর্ষক, খুব বেশি হলে দু মিনিট। এবং শেখ শাহজাহান যে ভঙ্গিতে ঢুকলেন তাকে দেখে মনে হলো যে মোটামুটি যথেষ্ট বড় বড় কাজ করে এসেছেন তিনি এবং একজন সত্যিকারের নায়ক। হাত নাড়িয়ে যেভাবে ঢুকে গেলেন, আঙুল নাচিয়ে, সেই আঙুলের মধ্য দিয়ে কি কি বলতে চাইলেন অনেক কিছুই না বলা কথা, মানুষ বুঝতে পারছে। সবচাইতে বড় ব্যাপার, তিনি আদালত কক্ষে প্রবেশ করলেন এবং বেরোলেন, মানে গেলেন, দেখলেন, জয় করলেন, বেরিয়ে আসলেন, এরকম একটা ব্যাপার। তারপরে যেটা দেখলাম যে চোদ্দ দিনের জন্য পুলিশ কাস্টডি চাওয়া হয়েছিল, কিন্তু সেটা দশ দিন অনুমোদন করা হয়েছে। আমাদের প্রশ্ন যে শাহজাহানের কাছ থেকেই ছাপ্পান্ন দিন পরে তাকে যে গ্রেপ্তার করা হলো, তাতে কি কি পাওয়াটা আর অবশিষ্ট থাকবে তার কাছ থেকে, কোন কোন তথ্য ফোন যেগুলো তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হবে, আদৌ হবে কি না বা পাবে কি না সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। পেলেও সেই ফোনে কি কি থাকবে, আদৌ কিছু আছে কি না, সেটা নিয়ে আমাদের কাছে প্রশ্ন রয়েছে এবং তার মধ্য থেকে কতটুকু তথ্য উদ্ধার হবে এটা নিয়ে যথেষ্ট সন্দিহান। ইডি অনেকদিন আগেই জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করেছেন। দেখুন, জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তারের সূত্র ধরেই তো এই বাকিবুর রহমান বা এই শেখ শাহজাহান এরা, এবং সেখানে এই হাজার হাজার কোটি টাকা কোথায় গেল, তারা যে তুললেন, এই জমি বাড়ি সমস্ত কিছু মানুষের একেবারে নাভিশ্বাস তুলে দিয়েছিলেন এই দশ বারো বছরে, তারা এত হাজার হাজার কোটি টাকা তুলেছেন, এই টাকাটা কোথায় কোথায় রয়েছে, এটা কতটুকু বের করতে পারবেন, এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। যতই শেখ শাহজাহানকে ধরা হোক, দেখুন শেখ শাহজাহানের কাছে প্রাণভোমরা ছিল এটুকু বলা যায়, এবং তাকে ধরে যে সমস্ত তথ্য উদ্ধার হতো সেটা যদি ইডি সেই তৎপরতাটা দেখাতো যেদিন তারা রক্তাক্ত হয়েছিল, তারপরে কোনো রকম অ্যাকশন আমরা দেখিনি সেইভাবে। এবং বিজেপি সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী, তারই দপ্তরের সিআইএসএফ বাহিনী আক্রান্ত হওয়ার পরেও সেই স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো একটা বিবৃতি দেখিনি। সুতরাং এটা বাঁচানোর খেলা তো চলছেই। এখান থেকে স্পষ্ট বলা যায় কোনো তথ্য আদৌ উদ্ধার হবে কি না। আবার এগুলো সব ঠান্ডা ঘরে চলে যাওয়ার যথেষ্ট রসদ মজুত রয়েছে, যদিও অনেক ধারা দিয়ে দশ দিনের পুলিশ হেফাজত। দেখা যাক যে আর কত কি তথ্য সেখান থেকে উঠে আনানোর জন্য সচেষ্ট হয় ইডি, এবং এই পুলিশ হেফাজতে থাকার সময়ে আমরা এখানকার গতিবিধি দেখতে পারবো এবং আদৌ কিছু করার মানসিকতা বা সদিচ্ছা আছে কিনা সেটাও বুঝতে পারবো। কিন্তু আমরা এটুকু বুঝতে পারছি যে শাহজাহান গ্রেপ্তারে আমাদের আশাবাদী ভীষণ হওয়ার কোনো দরকার আছে বলে মনে হয় না, কারণ কিছু পাওয়া যাবে এটা মনে হয় না। প্রধানমন্ত্রী আসছেন, তার আগে তাকে গ্রেপ্তার করে অন্তত কিছুটা রাজধর্ম পালন করার মতো কিছু বলবেন তৃণমূল নেতৃত্ব বা সরকার। ইতিমধ্যেই তাকে কড়া পাহারায় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটাও জানি না, সমস্তটাই রহস্য। মানে শেখ শাহজাহান বেপাত্তা হয়ে যাওয়াটা রহস্য যেরকম ছিল, ছাপ্পান্ন দিন কেন ধরা পড়ছে না সেটাও রহস্য, আজকে আদালতে আসাটাও রহস্য, আদালতে সওয়াল জবাব সেখানেও রহস্য, এবং তারপরে তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে পুরোটাই রহস্য। শেখ শাহজাহান ধরা পড়েছে এটাই সামনে, আর সমস্ত কিছুই রহস্যের আড়ালে রয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে শেখ শাহজাহান ধরা পড়ার জন্য যতটা মানুষ উৎফুল্ল হবে ততটা উৎফুল্ল হওয়ার কারণ আদৌ আছে কিনা। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের আপডেট দিতে থাকবো, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।